নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। লাউ আর গোবিন্দভোগ চাল দিয়ে এই রেসিপিটি বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, যে একবার খাবে সে কিন্তু আঙুল চাটতেই থেকে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটি বানানোর জন্য একটা ছোট্ট সাইজের কচি লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে খুব ভালো করে কেটে নিয়েছি, আলু ভাজার মতো একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। এইভাবেই কেটে নেবেন। আপনারা চাইলে লাউয়ের মধ্যে এখানে আলু মেশাতে পারেন, আমি এখানে আলুটা দিইনি। এখন একটা মশলা বানিয়ে নেবো। দিয়ে দিয়েছি কড়া, কড়ার মধ্যে দিয়েছি 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনিয়া। ধনিয়া আর জিরাটাকে শুকনো খোলায় খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা আমার হয়ে গেছে, এখন এগুলোকে তুলে রাখবো আর এটাকে গুঁড়ো করে নেবো। পুরো মিহি গুঁড়ো হবে না, একটু আদা ভাঙা গুঁড়ো হবে। অবশ্যই এইরকমভাবে ভেজে রাখবেন। আর এখানে 2 চামচ গোবিন্দভোগ চালকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, এটাকেও আমি বেটে নেব। এবারে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে কিছু বড়ি আমি ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা হবে। আর এখানে বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে মুসুর ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কিন্তু বন্ধুরা যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারেন। বড়িটা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা বাটা। অবশ্যই এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করবেন। আর খুব ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দেওয়ার পরে এর মধ্যে এবারে লাউটাকে দিয়ে দেবো। কুচানো লাউটাকে দিয়ে প্রায় 2 থেকে 3-4 মিনিট মতো এগুলোকে নাড়াতে থাকবো। একটু ভাজা ভাজা, হালকা ভাজা ভাজা করে নেবো, কারণ লাউ থেকে কিন্তু প্রচুর জল বের হয়। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অবশ্যই এখানে লবণের পরিমাণ অনুযায়ী দেবেন। লবণটা ব্যবহার করেছি এখানে আমি যেহেতু দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেজন্য আর কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আর এটা কাঁচা লঙ্কাতেই হবে, গুঁড়ো লঙ্কা একদমই ব্যবহার করতে যাবেন না। এবার লবণটাকে খুব ভালো করে লাউয়ের মধ্যে মিশিয়ে রেখে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা তুলে নেবো। একটু নাড়াচাড়া করে দেবো যাতে তলাতে লেগে না যায়।
একটু নাড়াচাড়া করে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি স্লাইস করে কেটে রেখেছি, সেই টমেটোটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো লাউয়ের মধ্যে। এইভাবে লাউটাকে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি খুবই ভালো লাগবে গরম গরম ভাতে। আর এই গরমে একদম আদর্শ একটা রেসিপি, গরমের সময় গরম ভাতে এই রকম নিরামিষ লাউ যদি থাকে তাহলে কিন্তু খেতে খুবই তৃপ্তি পাবেন। এবারে টমেটোটাকে দিয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়ে গেছে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। আর দেখুন লাউ কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে একটুখানি খুন্তি দিয়ে এটাকে একটু ঘেটে দেবো, অর্থাৎ লাউগুলোকে একটু ভেঙে ভেঙে নেব। এবারে লাউগুলোকে একটু ভেঙে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব সেই আগে থেকে বেটে রাখা গোবিন্দভোগ চালটা। 2 চামচ চালকে কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই আমি বেটে নিয়েছি, সেই বাটাটাই এখানে দেবো। আর চালটাকে আগে থেকে একটু জলের মধ্যে গুলিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা বেঁধে যাবে যখন আপনি কড়াতে দেবেন। আর লো ফ্লেমে গ্যাসটাকে দিয়ে তবেই কিন্তু এই চাল বাটাটা মেশাবেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে লাউয়ের সঙ্গেও চাল বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কোনো রকম জল ব্যবহার করতে যাবেন না এই লাউয়ের রেসিপিতে, তবে একদম বাজে একটা টেস্ট আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে যে ধনে আর জিরেটাকে আমি শুকনো খোলায় টেলে নিয়েছিলাম সেটাকেই আমি বেটে নিয়েছি, বাটা আর আমি দেখাইনি। তো দেখুন বাটাটা কিন্তু একটুখানি গোটা গোটা টাইপের থাকবে, পুরো মিহি বাটা কিন্তু হয়নি। এই বাটাটাকেই কিন্তু আমি এখন এই লাউয়ের সঙ্গে মিশিয়ে দেবো। গুঁড়ো মশলাটাকে মিশিয়ে দিয়ে এখানে আর কোনো রকম মশলা ব্যবহার হবে না, শুধুমাত্র এই ভাজা মশলাটা আর প্রথমেই আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আবারও ভালো করে শুনে নেবেন বন্ধুরা। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো একটু চিনি ব্যবহার করব, যেহেতু লাউ একটু মিষ্টি মিষ্টি হবে তবেই কিন্তু এটা খেতে খুবই দুর্দান্ত লাগবে। আর একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, যেহেতু চাল বাটাটা দেওয়া আছে তো এটা কিন্তু তলাতে লেগে যেতে পারে, অবশ্যই মাথায় রাখবেন। একটু ঘন ঘন নাড়াচাড়া করবেন। আর দেখুন চিনিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি মিশিয়ে দেবো ভাজা বড়িটা। বড়িটা অবশ্যই সবার শেষে মেশাবেন, নাহলে কিন্তু বড়ি নরম হয়ে যাবে আর সেক্ষেত্রে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। নামানোর ঠিক আগে কিন্তু বড়িটা ব্যবহার করবেন।
আমি এখানে কোনো রকম গরম মশলা ব্যবহার করিনি, কারণ যেহেতু ভাজা মশলাটা ইউজ করেছি তার জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, সেজন্য আমি এখানে কোনো রকম গরম মশলা অ্যাড করিনি। আপনারা চাইলে করে নিতে পারেন। এখন আমার লাউয়ের রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা লাউ কমে কতটা হয়ে গেছে। এবারে একটা বলে আমি তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন।